সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024। আপনারা জানেন ডিসেম্বরের 2 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে প্রাথমিক বিদ্যালয়গুলোতে। আজকের এই ভিডিওতে তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে নতুন একটি নমুনা প্রশ্ন দেখাবো। পূর্বে একটি দেখিয়েছি, এতে করে যাতে করে শিক্ষার্থীরা বুঝতে পারে যে পরীক্ষার প্রশ্নটা কীরকম হবে। প্রথমত সঠিক উত্তরটি খাতায় লেখো। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 20টি, 20টির জন্য 20 নম্বর। আপনারা এই বহু নির্বাচনী প্রশ্নগুলো দিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত করতে পারেন। তো এই যে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো পেয়ে যাবেন ম্যাথলিস্ট যে পেজ আছে, সেই Mathlish Kids Care যে পেজটি আছে সেই পেজে আপনার ফেসবুকে সার্চ দিলেই পাবেন Mathlish Kids Care Facebook page. সেখানে গেলে আপনারা এই যে যে প্রশ্নটা, সেই প্রশ্নটা আপনারা দেখতে পারবেন। আশা করি সেখান থেকে উপকৃত হতে পারবেন এই প্রশ্নগুলো দ্বারা। ওকে, এরপরে শূন্যস্থান পূরণ থাকবে 10টি, 10টির জন্য হচ্ছে 10 নম্বর। এখানে আপনারা 10টা শূন্যস্থান দেখতে পাচ্ছেন, এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছিল আপনার 20টি, 20টির জন্য হচ্ছে 20 নম্বর, ঠিক আছে। এই জায়গায় 20টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওকে, এই 20টির জন্য 20 নম্বর। তারপরে হচ্ছিল আপনার ট, ঠ এবং ড নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এই জায়গায় আপনার 10টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্ন মান 5 করে 5 দশে আপনার 50, ঠিক আছে। আপনার এই জায়গায় দেখতে পাচ্ছেন, এগুলো চাইলে একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা ফটোগুলো Facebook page Mathlish Kids Care থেকে ডাউনলোড করে নিতে পারেন। এই যে জায়গায় যে অঙ্কগুলো, এগুলো সরাসরি কিন্তু বইয়ের অঙ্ক, খুব গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো যদি করে যায় আশা করি এগুলো থেকেই কমন পড়বে। ওকে, এ হচ্ছে তৃতীয় শ্রেণীর গণিত প্রশ্নটা। এই প্রশ্নটা আপনারা Mathlish Kids Care Facebook পেজে গেলে পেয়ে যাবেন, প্রশ্নগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।